নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শেয়ার করছি বসন্ত উৎসবের দিনের ভিডিও। তো এটা হচ্ছে দোলের দিন। আর আমাদের স্কুলে যে প্রোগ্রামটা হয়েছিল বসন্ত উৎসবে, সেটার কয়েকটা ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি। একই সঙ্গে অঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ রচনা, চৈতন্য মহাপ্রভুর জন্মদিনও ছিল সেদিন। তো এই সব মিলিয়ে বেশ সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছিল, যেটা আমাকেও হেল্প করতে হয়েছিল। আর আমাদের ছাত্রছাত্রীরা বেশ অ্যাক্টিভ, তো তারাই করেছিল, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে ওই সন্ধেবেলা, স্কুল থেকে এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো সাগ্নিককে নিয়ে একটু বেরোলাম। ওর বাবা তো নেই, দার্জিলিংয়ে গেছে। তো আমি ওকে নিয়ে একটু বেরিয়েছি। ও বলছিল কিছু খাবে, তো স্কুল থেকে এসে দেখি খাবারও সেভাবে খায়নি। আর জানেন তো, খুব একটা সমস্যার মধ্যে আছি। একজন কাজের মানুষ খুব দরকার, খুঁজছি কিন্তু সেভাবে পাচ্ছি না, মানে সারাক্ষণ রাখার জন্য। সারাক্ষণ সেভাবে কেউ থাকতে চায় না, আসলে সবাই এখন কলকারখানায় কাজ করেন। তো যাই হোক, একজন কাজের মানুষ খুঁজছি যে আমার বাড়িতে কন্টিনিউ থাকবে, কিন্তু সেভাবে পাচ্ছি না। আর তার জন্য আমার খুবই প্রবলেম হচ্ছে, কেননা সাগ্নিক একা থাকছে বাড়িতে, সারাক্ষণ আমরা ফোন করছি। আর আমি তো স্কুলে গিয়েও মানে শান্তিতে থাকতে পারছি না, ক্লাসের থেকে বেরিয়ে ফোন করছি, আবার ক্লাসে ঢোকার আগে ফোন করছি। তো এইভাবেই আর কি খুবই মানে টেনশানের মধ্যে থাকছি। এদিকে আমার মা, হাজবেন্ড সবাই সারাক্ষণ ফোন করছে, একা ঘরে বাচ্চাকে রেখে যাচ্ছি। তো এইসব নিয়ে খুবই একটা ডিস্টার্ব টাইম পার করছি। তো সেই জন্যই একটু সন্ধেবেলা নিয়ে বেরিয়েছি যে একটু ওর মাইন্ড ফ্রেশ করার জন্য। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাজের জায়গা, মানে এটা ব্যারাক, আপনারা জানেন হয়তো টেন্থ আর টুয়েলভ ব্যাটালিয়ান দুটো একসঙ্গে আছে শিলিগুড়িতে। তো সেখানেই আমার হাজব্যান্ড জব করে। আর সেখানেই তার পাশেই আমরা এসেছি। এখানে একটা দোকান আছে মোমোর, খুব ভালো মোমো বানায়, রোল বানায়। তো সেখানেই সাগ্নিককে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে টুয়েলভ ব্যাটালিয়ানের মন্দির, আর এটা ব্যাটালিয়ান। যদিও আমরা আর বেশি দূর যাবো না, এই সামনেই দোকানটা। তো এই তো দোকানটার এখানে আমরা চলেই এসেছি অলমোস্ট। তো সাগ্নিক বলছিল রোল খাবে কিংবা মোমো খাবে। তো মানে মোমো খাওয়ার কথাতেই আসা হয়েছিল, মানে খাওয়ার প্ল্যান করে, কিন্তু এখানে আসার পরও বলছে রোল খাবে। বাট আমি তো ভাবলাম যে চাউমিনই খাবো, তো মা ছেলে তো দুজনে এখানে খেয়ে নিচ্ছি। আর এই দাদাটা খুব ভালো, মানে মোমো চাউমিন রোল খুব সুন্দর বানায়, তো এনার দোকানেই আমরা বেশিরভাগ টাইম এখান থেকেই নিয়ে যাই। তো সেটাই সাগ্নিককে হ্যাঁ সেই জন্য খাওয়াতে নিয়ে এসেছিলাম। তো বেশ কিছুক্ষণ হয়ে গেল এসেছি। আর এই তো সাগ্নিক একটু চাউমিন খাচ্ছে আমার এখান থেকে। ইনি খুব ভালোই বানায়, আর যেরম বল। তো সাগ্নিকের রোল খাওয়া হয়ে গেছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিওতে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই যে আমার ছাত্রীরা, তো ওদের দু চারটি ছবি তুলে দিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম। তো চলুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ধন্যবাদ।